কতিপয় এক আলেম বলেছে, যদি কেউ বলে আমি রসুলের গোলাম, এটা নাকি শিরক হবে। এই কোরআনে আল্লাহ কি বলছে জানেন? কোরআন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আমার বান্দারা। উম্মতকে রাসূলুল্লাহকে আল্লাহ কি বলতে বলছেন? আমার বান্দারা বলছেন না? আমরা তো আল্লাহর বান্দা। তা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ বান্দা বলতে কেন বলছেন? অর্থ এক এক জায়গায় এক এক রকম হবে। আমরা আল্লাহর ইবাদত করি, সেজন্য আল্লাহর গোলাম। আবার আমরা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাআত করি, কি করি? অনুসরণ করি, এই জন্য আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিবাশারিন আন ইউতিয়াল্লাহ ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলু লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিন। আল-আয়াতুল কারীমা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, বাংলাদেশে একজন প্রসিদ্ধ পীর রয়েছেন এনায়েতুল্লাহ আব্বাসী নামে পরিচিত। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে রসুলের গোলাম বলা যাবে কি? তিনি উত্তরে বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে নবীর গোলাম, নবীর বান্দা বলা যাবে। কেউ কেউ নিষেধ করেন, কেউ কেউ শিরিক বলেন। একথা উল্লেখ করেও তিনি বললেন যে রসুলের গোলাম, রসুলের বান্দা এটা বলা যাবে। তিনি তার এই দাবির সমর্থনে কোরআনুল করিম থেকে একটি আয়াত উপস্থাপন করেছেন। আয়াতটি হলো এই: কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সূরা জুমার আয়াত নম্বর তিপ্পান্ন। তো আসলে তিনি এই আয়াতকে বক্রভাবে বুঝেছেন, তার বিকৃত ব্যাখ্যা দিয়েছেন, আয়াতের মর্মকে ভিন্ন খাতে প্রবাহিত করেছেন। তিনি আসলে তাওহীদ সম্পর্কে, এবাদত সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখেন না বলেই এমন ধরনের মন গড়া ব্যাখ্যা দিতে পেরেছেন, যে ব্যাখ্যার সাথে সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন এর ব্যাখ্যার কোনো সম্পর্ক নেই এবং এইটা তাওহীদি চিন্তা চেতনার সরাসরি পরিপন্থী। তো গোলাম শব্দটি আরবি ভাষায় বালক, শিশু, বাচ্চা অর্থে ব্যবহৃত হয়। যেমন কোরআনুল করিমে আছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমরা তাকে একদম প্রজ্ঞাবান, ধৈর্যশীল শিশুর শুভ সংবাদ দিলাম। কিন্তু বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি এই তিন চার ভাষায় লোকদের কাছে এটা প্রচলিত রয়েছে যে গোলাম অর্থ হচ্ছে দাস, বান্দা, কৃতদাস ইত্যাদি। আমরা অনেক সময় বলে থাকি গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়। তো বিভিন্ন এবাদতের মধ্যে ত্রুটি থাকলে তার কাফফারা স্বরূপ গোলাম আজাদ করে দিতে হয়, এইরকম বলা হয়। তো এই গোলাম মানে হইল দাস, কৃতদাস, বান্দা ইত্যাদি। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় এবং সম্মানিত বান্দা, আব্দ বা বান্দা। আমরাও গুনাহগারেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আব্দ বা বান্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর আব্দ, আল্লাহর গোলাম। আমরাও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। তবে তিনি শ্রেষ্ঠ গোলাম, সর্বশ্রেষ্ঠ গোলাম। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা বলা এটা নাজায়েজ, এটা অবৈধ, এটা শিরক সম্পর্কে, তাওহীদ সম্পর্কে যার ধারণা স্পষ্ট নয় সে এটা বৈধ বলতে পারে। যেমন পীর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন, তার এই দলিল আর এই মন গড়া ব্যাখ্যা এগুলা ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য নয়। আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে, তার প্রিয় নবীকে বলছেন যে তার পক্ষ থেকে এক ঘোষণা দিতে, আল্লাহ বলছেন যে হে নবী আপনি বলুন, অর্থাৎ আমার পক্ষ থেকে বলুন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের ব্যাপারে অতিশয় বাড়াবাড়ি করেছ, অত্যধিক গুনাহ খাতা করেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এইটা বাক্যের পূর্বাপর পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে ইয়া ইবাদি বলতে হে আমার বান্দাগণ, এটা নবী উম্মতকে বলতেছেন না যে তোমরা আমার বান্দা, হে আমার বান্দাগণ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ তাআলা বলতেছেন হে আমার বান্দাগণ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। এইটা তো জোড়া লাগে না এই কথাটা, যে নবীজি বলবেন হে আমার বান্দাগণ, আবার তিনি বলবেন আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহ তাআলা বলতেছেন হে আমার বান্দাগণ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এইটাই হইল বাস্তব কথা। তফসিরে রুহুল মাআনিতে আল্লামা আলুসি বাগদাদি রহিমাহুল্লাহ আল হানাফি পরিষ্কারভাবে বলছেন, মুফাসসিরিনে কেরামের ব্যাপারে বলেছেন যে জাহাবু ইলা আন্নাল মুরাদা বিল ইবাদ আল মুমিনুন ওয়াকাদ গালাবা ইস্তিমালুহু ফিহিম মুদাফান ইলাইহি আযজা ওয়া জাল্লা ফিল কুরআনিল আযীম। তফসিরে রুহুল মাআনি চব্বিশ নম্বর খণ্ড পৃষ্ঠা তেরো, যে মুফাসসিরিনগণ এই উদ্দেশ্য বর্ণনা করেছেন যে ইবাদ দ্বারা উদ্দেশ্য হইল মুমিনগণ, আর কুরআনুল করিমে এই ইবাদ শব্দের অধিক ব্যবহার রয়েছে মুমিনদের ক্ষেত্রে, এটা মুজাফান ইলাইহি আজ্জা ওয়া জাল্লা ফিল কুরআনিল আযীম, কুরআনুল করিমে এটা আল্লাহ রব্বুল আলামিনের দিকে সম্পৃক্ত করে সম্পৃক্ত করে এটা বলা হয়। এই জন্য তফসিরে সাদিতে পরিষ্কার বলা আছে, কুল ইয়া আইয়ুহার রাসূল, সামনে অগ্রসর হয়ে বলছেন মুখবিরান লিল ইবাদি আন রাব্বিহিম, যে হে রাসূল আপনি বান্দাদেরকে অবহিত করুন, সংবাদ দিন তাদের রবের ব্যাপারে, তাদের রবের পক্ষ থেকে, যে তিনি বলতেছেন তারা যেন নিরাশ না হয় আল্লাহর রহমত থেকে, তিনি তাদেরকে মাফ করবেন। এটা হইল মূল কথা। আল্লাহ হইলেন আমাদের মাবুদ, আমরা হইলাম তার সৃষ্টিগতভাবে তার আব্দ, তার দাস, তার গোলাম। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আব্দ মাবুদের সম্পর্ক, তিনি সকলের মাবুদ আর আমরা তার আব্দ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এবং উম্মতকেও শিক্ষা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কলিমা তাওহীদ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই।
তো এই কলিমা রসুলের, এই কলিমা উম্মতের, অতএব আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। তো আমরা যদি নাউজুবিল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি বান্দা হই, গোলাম হই, তাহলে তিনি কি আমাদের দ্বিতীয় মাবুদ? নাউজুবিল্লাহ। শিরকের দিকে আব্বাসী সাহেব আহ্বান জানাচ্ছে। তার এই বিভ্রান্তিমূলক অপব্যাখ্যা থেকে আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করুন। কুরআনুল করিমে পরিষ্কারভাবে বলা আছে, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলু লিন-নাসি কুনু ইবাদান লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিন। যে কোনো মানুষের জন্য শোভা পায় না, কোনো মানুষের এই অধিকার নেই যে আল্লাহ তাআলা তাকে কিতাব দিবেন, হুকুম দান করবেন, নবুয়ত দান করবেন, আর সে মানুষকে বলবে যে কুনু ইবাদান লি মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা আমার বান্দা হয়ে যাও। এটা সূরা আলে ইমরানের উনাশি নম্বর আয়াত। এটা কখনোই কোনো নবী বলতে পারেন না যে আমার বান্দা হয়ে যাও। যে নবী রাসূলগণ উম্মতকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলেছেন, তারা কখনোই উম্মতকে ওই আমার বান্দা আমার গোলাম হয়ে যাও এটা বলতে পারেন না, বল বলবেন না। বরং ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, বরং তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, রবওয়ালা হয়ে যাও, এইটাই না বলছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরও আমাদেরকে তিলাওয়াত করে জানিয়েছেন সূরা আলে ইমরানের আশি নম্বর আয়াতে, ওয়ালা ইয়া'মুরুকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবান আয়া'মুরুকুম বিল কুফরি বা'দা ইয আনতুম মুসলিমুন। আর না তিনি তোমাদেরকে আদেশ করছেন যে তোমরা ফেরেশতাগণ আর নবীগণকে উপাস্য বানিয়ে নাও, রব হিসাবে গ্রহণ করো। তিনি কি তোমাদেরকে মুসলিম হওয়ার পর কুফরের আদেশ দিতে পারেন? পরিষ্কার আয়াত কুরআনুল করিমে পরিষ্কারভাবে আছে, যত জায়গায় ইয়া ইবাদ আসছে এটা আল্লাহ তাআলার বান্দা বোঝানো হয়েছে। যেমন আছে নাব্বি ইবাদি আন্নি ফাইন আন্নি ফাইন্নি আন্নি আনাল গাফুরুর রাহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম আযাবুল আলিম। আপনি আমার বান্দাদেরকে আমার ব্যাপারে অবহিত করুন যে আমি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াশীল, আর আমার আযাবটাও অত্যন্ত যন্ত্রণাদায়ক আযাব। সুবহানাল্লাহ। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর যখন আমার বান্দারা আপনাকে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, আমি তো নিকটেই আছি। আপনি বলুন, এইটা না, এইটা এখানে উল্লেখ না করেই আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে আসেন, তিনি আশ্বাস বাণী জানাচ্ছেন। এখানে এই মাঝে রসুলকে মাধ্যম ধরছেন না, যে ফাকুল বলছেন না, বরং বলছে যে ফাইন্নে কারিব, আমি তো নিকটবর্তী। উজিবু দাওয়াত দাঈ ইযা দাআন, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখনই সে আমাকে ডাকে। সুবহানাল্লাহ। এই জন্যই আছে ইয়া ইবাদ লা খাউফু লা খাউফুম আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, হে আমার বান্দাগণ, আজকের এই দিনে তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। এইভাবে বহু জায়গায় বলা হয়েছে, সব জায়গায় আল্লাহ তাআলা নিজে সম্বোধন করছেন তার বান্দাদেরকে। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারিয়াম ইন্নামা আনা আবদুন ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তোমরা আমার প্রশংসায় সীমা লঙ্ঘন করবে না, যেমনি ভাবে খ্রিস্টানেরা মরিয়ম পুত্র ঈসার ব্যাপারে প্রশংসায় সীমা লঙ্ঘন করেছে। আমি হলাম একজন বান্দা, অথবা তোমরা বলো আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, ইন্নামা আনা আবদুন আকুলু কামা ইয়াকুলুল আবদ, আমি তো কেবলমাত্র একজন বান্দা, আমি সেইভাবে খাই একজন বান্দা, একজন দাস, একজন গোলাম যেভাবে খায়। আল্লাহ রসুলের এটা বিনয়। আমরা কলিমা শাহাদাতে বলেছি ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তার বান্দা, তার রাসূল, অর্থাৎ আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। হ্যাঁ, কুরআনে কারিমে যেমন এই কথা বলতে বলা হয়েছে, কুল ইন্নামা উমিরতু আনা আবুদাল্লাহ ওয়া লা উশরিকা বিহি ওয়া ইলাইহি আদু ওয়া ইলাইহি মাআব। আপনি বলুন, আমি আদিষ্ট হয়েছি যে আল্লাহর আমি ইবাদত বন্দেগী করব, তার সাথে কাউকে শরীক করব না, একমাত্র তার দিকেই মানুষকে ডাকবো এবং তার নিকট রয়েছে প্রত্যাবর্তন। সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহর বান্দা, সারা জীবন আল্লাহর বান্দাগি করব। আল্লাহর নবীও সারা জীবন আল্লাহর বান্দাগি করেছেন। এই জন্য কুরআনে কারিমে পরিষ্কার বলা হয়েছে, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা, আসমান ও জমিনে যত সৃষ্টি রয়েছে সবাই এই আল্লাহর কাছে, দয়াময় আল্লাহর কাছে আব্দ হিসাবে, বান্দা হিসাবে উপস্থিত হবে। সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসছেনই লিখরিজান নাস মিন উবুদিয়াতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ, যে মানুষকে বান্দাদের দাসত্ব থেকে বের করে রব্বুল ইবাদের ইবাদতের দিকে নিয়ে যাওয়ার জন্য। এটাই হচ্ছে কি তাওহীদ, এটাই হচ্ছে তাওহীদের দাবি, এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। সকল নবী বলতেন ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই, উপাস্য নাই। সুবহানাল্লাহিল আযীম। আমরা হইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের উম্মত।
তিনি হইলেন আমাদের উসওয়া হাসানা, আমাদের নবী। তিনি তো আমাদের রব নন, তিনি আমাদের মাবুদ নন। অতএব আব্বাস হিসাব যে ব্যাখ্যা দিচ্ছে এটা ভুল ব্যাখ্যা, তাওহীদ পরিপন্থী ব্যাখ্যা, শিরকের দিকে ধাবিতকারী ব্যাখ্যা, আমরা এগুলা মানতে পারি না। তিনি আয়াতের মর্মকে ভিন্ন খাতে প্রভাবিত করতে চাচ্ছেন, আমরা তার এই এটা গ্রহণ করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা। আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে যে অস্বীকার করে। বলা হলো কে অস্বীকার করে? তিনি বললেন যে আমার আনুগত্য করে সেই স্বীকার করলো, সেই জান্নাতে প্রবেশ করবে, আর যে আনুগত্য করলো না, অবাধ্যতা করলো, সেই অস্বীকার করলো। নাউজুবিল্লাহ। আমরা সারা জীবন আল্লাহর ইবাদত করব, মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আল্লাহর ইবাদত করেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো তরিকায় আল্লাহর ইবাদত করব। মন গড়া ভাবে নয়, মন চাহে নয়, মন গড়া ব্যাখ্যার দানের মাধ্যমেও নয়। হ্যাঁ, আল্লাহ তাআলা তার রাসূলকে বলছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার রবের ইবাদত করুন যে পর্যন্ত আপনার নিকট মৃত্যু এসে যায়। আহ সকল নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকানু লানা আবিদিন, তারা সবাই ছিল আমার বান্দা, আমার ইবাদত গুজার। সুবহানাল্লাহিল আযীম। অতএব আমরা বলবো যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা মুহাম্মদুর রাসূল ইসলামের অনুসারী, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম নই, আমরা মুহাম্মদুর রাসূল ইসলামের আব্দ নই, দাস নই। তিনিও যেমন আল্লাহর সম্মানিত দাস আব্দ, আমরাও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। সৈয়দুল ইস্তেগফারে তো তিনি বলছেন, খালাকতানি ওয়া আনা আবদুক, আপনি যখন আমাকে সৃষ্টি করতেছিলেন তখনও আমি হে আল্লাহ, আমি আপনার আব্দ ছিলাম, আপনার বান্দা ছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহ রসুল বলতেছেন। অতএব আল্লাহর রসুলকে আল্লাহর স্থানে বসানোর অপপ্রচেষ্টা অপচেষ্টাকে আমরা খণ্ডন করব বলিষ্ঠভাবে কোরআন সুন্নাহর দলিল দ্বারা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকেও হেদায়েত দান করুন এবং হেদায়েতের উপর রাখুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।